নমস্কার, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। আমি এসছিলাম হাইলাকান্দি এসএস কলেজের অনুষ্ঠানে, এখানে দেখা হয়ে গেল আমাদের অত্যন্ত প্রিয় কবি এবং সম্পাদক এবং অধ্যাপক, গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের শৈক্ষিক নিবন্ধক অভিজিৎ নাথের সঙ্গে। আমি ওনার কাছে কিছু কথা শুনতে চাই। উনি প্রথম জীবনে ছিলেন এসএস কলেজে, তার অভিজ্ঞতার কথা, তার অনেক বন্ধুদের সঙ্গে তার দেখা হয়েছে। আপনি কিছু বলুন স্যার।
শ্রীকিষাণ সারদা কলেজ 75 বছর অতিক্রম করলো। এই যে 75 বছর অতিক্রম করলো, সে কথা মনে করতে গিয়ে দুজনের কথা স্মরণ না করলেই নয়। একজন হলেন স্বর্গীয় প্রতাপচন্দ্র নাথ, আরেকজন হলেন শিশিরকর শাস্ত্রী। এই দুজনের মধ্যে প্রথমজন, উনি যে ভূমি দান করেছিলেন, সেই সময়ে এইরকমভাবে চিন্তাধারা করেছিলেন যে এই অঞ্চলের মানুষজন উচ্চশিক্ষায় শিক্ষিত হবে। ঠিক স্বাধীনতার পরবর্তী সময়ে এই রকমের চিন্তাধারা ওনারা যে করতে পেরেছিলেন, শিশিরকর শাস্ত্রী মহাশয় এখানে প্রথম অধ্যক্ষ হয়ে এটার যে পরিসর নির্মাণ করেছিলেন এবং পরিসরে কিভাবে পঠন পাঠন হবে সেটা তৈরি করেছিলেন বলেই আজকে এই শ্রীকিষাণ সারদা মহাবিদ্যালয় 75 বছরে পার করলো। এইখানের যে আর্থিক বদান্যতায় শ্রীকিষাণ সারদা যার নাম অনুসারে হয়েছে, তার পরিবারের লোকজন সেই সময় সহায়তার হাত বাড়িয়ে দিয়েছিলেন বলে ওদের প্রতি যদি আমরা শ্রদ্ধা জ্ঞাপন না করি, তাহলে আমার মনে হয় আমাদের কিছুটা অপূর্ণ থেকে যাবে। আমি এই মহাবিদ্যালয়ে 15 বছর আর শিক্ষকতা করি রসায়ন বিভাগে। শুধু যে শিক্ষকতা করেছিলাম তা না, রসায়ন বিভাগের আমি ছাত্রও ছিলাম। নিজে হাতে কলমে কাজ করেছি, ছাত্রদের করিয়েছি এবং নিজে প্রতিটা কাজ করে শিখেছি। এখানে অনেকজন জ্ঞানী গুণী শিক্ষক শিক্ষিকা ছিলেন, যাদের কাছ থেকে শুধুমাত্র পড়াশোনার বিষয় নয়, জীবনের পাথেও অনেক কিছু আমি শিখেছি। আজকের এই মহান দিনে আমি সেই কথাই এবং তাদের কথাই আবার স্মরণ করছি। হাইলাকান্দির শহর পরিসরে যারা গুণীজন আছেন, তাদের সঙ্গে আমার আত্মীয়তার সম্পর্ক হয়ে যায়। আমার মূল বাড়ি রামকৃষ্ণনগরে, কিন্তু আমি কোনোদিনও ভাবতে পারিনি যে হাইলাকান্দি আমার বাড়ি নয়। এখন পর্যন্ত আমি ভাবি যে আমি হাইলাকান্দিরই ছেলে। আমি যেমন রামকৃষ্ণনগরের ছেলে, ঠিক সমানভাবে আমি হাইলাকান্দিরও ছেলে। হাইলাকান্দির প্রতিটা ঘরে ঘরে আমার সম্পর্ক আছে। এই যিনি আমার আজকে ইন্টারভিউ নিচ্ছেন, উনি হলেন আমাদের সবার প্রিয় কবি আশুতোষ দাস।
উনার সেই যে বাচ্চাদের জন্য লেখা কবিতার বই এখনো মন মাতায়। শ্রীকিষণ সারদা মহাবিদ্যালয় যখন ন্যাক অ্যাক্রেডিটেশনে এ গ্রেড পেয়েছিল, আমরা আনন্দে উদ্বেলিত হয়েছিলাম। বরাক উপত্যকার প্রথম মহাবিদ্যালয় যে ন্যাক অ্যাক্রেডিটেশনে, রি-অ্যাক্রেডিটেশনে এ গ্রেড পেয়েছিল। কিছুটা বিভিন্ন সমস্যা থাকার জন্য এইবার রি-অ্যাক্রেডিটেশনে তার বি গ্রেড পায়, কিন্তু আমরা সম্পূর্ণ আশাবাদী। এখানের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে বেশিরভাগই আমার বন্ধুস্থানীয়, তারাও খুব কর্মঠ, খুব পরিশ্রম করেন এবং বিদ্যার্থীদের তো কথাই নেই। যারা শিক্ষার্থী আছে এরা এত বেশি অবিডিয়েন্ট, এরকম অবিডিয়েন্ট ছাত্র আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই না। ঠিক আমি মনে করি যে আমাদের এই গুরুচরণ বিশ্ববিদ্যালয় এখন হয়েছে মহাবিদ্যালয় থেকে শ্রীকিষণ সারদা মহাবিদ্যালয়, অদূর ভবিষ্যতে এটাও বিশ্ববিদ্যালয়ের দরজা পাবে, এই আকাঙ্ক্ষা রেখে আর এই মহাবিদ্যালয়ের উন্নত থেকে উন্নত স্তরে যাওয়ার কামনা রেখে হাইলাকান্দি অঞ্চলের সবাইকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমার কিছু আবেগের কথা বললাম। এখানের রসায়ন বিভাগের ইটের সঙ্গে আমার সম্পর্ক, দরজার সঙ্গে আমার সম্পর্ক, আত্মার সম্পর্ক, সেই সম্পর্ক অটুট থাকুক, বজায় থাকুক। ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ সম্মানীয় অভিজিৎ নাথ, আমাদের কাছে এত ব্যস্ততার ভিতরে সময় দিলেন। আমি তার সুদীর্ঘ জীবন কামনা করি, তার শিক্ষক জীবন কামনা করি। আজ এখানে শেষ করছি। কবিতা উৎসব এডি ক্রিয়েশন অনুষ্ঠান আপনারা দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।